আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। শুক্রবার মার্কেট বন্ধ, সতর্কীকরণটা দেখে নেবেন। আমি যে বিষয়ে কথা বলবো এখন, এটা নতুন বিনিয়োগকারী প্লাস মাঝারি পাঁচ ছয় বছর যাদের হয়েছে মার্কেটে, আর নতুন করে যারা পাঁচ ছয় মাস হয়েছে আসছেন, তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ এবং আমি আশা করব যে এটা মনোযোগ দিয়ে আপনারা শুনবেন। এই ধরনের ভিডিওগুলো আপনারা অন্য কোনো চ্যানেলে পাবেন না, মানে অন্য কোনো ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ আপনারা কারোই কারো কাছেই পাবেন না, কারণ এগুলো নিয়ে অত বেশি অ্যানালাইসিস কেউ করে না। সবাই ট্রেডিং স্টক নিয়ে অ্যানালাইসিস করে এবং ওই ট্রেডিং স্টকগুলোর ভিডিও দেয়, আর বিনিয়োগকারীরা বা ট্রেডাররা ওগুলো নিয়ে ব্যস্ত থাকে। কিন্তু বেসিক কিছু বিষয় আছে, এই বিষয়গুলো জানা জরুরি। আমি যে শিরোনামটা ঠিক করেছি সেটা হচ্ছে আপনার পোর্টফোলিওর চাহিদা কি। প্রথমে যদি আমি ইন্স্যুরেন্স সেক্টর নিয়ে আসি, আপনার কাছে যে পোর্টফোলিও পোর্টফোলিওটা আছে, আপনাদের কাছে প্রত্যেকের কাছে একটা পোর্টফোলিও আছে। এখন ইন্স্যুরেন্সের কিছুটা ডিমান্ড ক্রিয়েট হয়েছে, এখন আপনি কি ইন্স্যুরেন্সে ঢুকবেন? আপনার পোর্টফোলিও কি এটা ডিমান্ড করে? এটা হচ্ছে মূল কথা। এখন এটা তো আমি জানি না, অন্য যারা ভিডিও দিচ্ছে ইন্স্যুরেন্স সেক্টর নিয়ে যারা কথা বলতেছে তারাও কিন্তু জানে না যে আপনার পোর্টফোলিও কী। আমি কয়েকটা বিষয় নিয়ে কথা বলি, আপনারা একটু মনোযোগ দিয়ে দিয়ে শুনবেন। আপনার পোর্টফোলিও কি মানে ক্যাশ নিয়ে বসে থাকার জন্য আপনাকে বলতেছে, না এভারেজ করার জন্য বলতেছে, হ্যাঁ, নাকি নতুন করে আপনি এন্ট্রি নেবেন? আপনি আপনি কি নতুন করে এন্ট্রি নেবেন, নাকি আপনি মানি ম্যানেজমেন্টটা আপনি কীভাবে ঠিক করবেন আপনার যে পোর্টফোলিওতে যে স্টকগুলো আছে, হ্যাঁ, মানি ম্যানেজমেন্ট আপনি কীভাবে ঠিক করবেন আপনার পোর্টফোলিওতে যে মানে এখন যে অবস্থা আছে এই অবস্থায়। তো প্রথমে যদি আমি আসি ক্যাশ, ক্যাশ হাতে রাখবেন কিনা, এটা হচ্ছে আপনার পোর্টফোলিওর অবস্থাটা কি। যদি আপনার পোর্টফোলিও আজ থেকে তিন বছর আগের হয়, তাহলে আপনার পোর্টফোলিওতে পঞ্চাশ পার্সেন্ট ষাট পার্সেন্ট নাই, টাকা নাই, পরিষ্কার কথা। যদি আপনি স্টপ লস না নেন, যে ঠিক আছে আমি দেখবো আমি সেল করব না, যেটা আমি সাধারণত যাদের পোর্টফোলিও দেখেছি তিন বছর আগে, মানে একুশ সালের পরে পরে যারা মার্কেটে আসছেন তাদের পোর্টফোলিওতে চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট, এমনকি কিছু কিছু স্টকে ষাট থেকে সত্তর পার্সেন্টও মাইনাস আছে। এই ক্ষেত্রে আপনি কি মানে আপনার যে ক্যাশটা আপনার কাছে আছে এখন নতুন করে আপনি কি ডিমান্ড যেসব শেয়ারগুলোতে ক্রিয়েট হচ্ছে ওগুলাতে কি আপনি পজিশন নেবেন, না আপনার পোর্টফোলিওতে যে শেয়ারগুলো আগে আছে সেগুলোকে অ্যাভারেজ করবেন? এ ব্যাপারে আপনাকে একটা সিদ্ধান্ত নিতে হবে।
আমার এক্ষেত্রে আমার পরামর্শ হচ্ছে যে আপনি ক্যাশ যদি থাকে আপনার পোর্টফোলিওতে গত তিন বছরের সবচেয়ে বাজে যে শেয়ারটা আছে তার প্রাইস তত বেশি কমে গেছে, আর কম বাজে শেয়ার যেটা মোটামুটি মানের তার প্রাইস কম হয়েছে, আর সবচেয়ে ভালো শেয়ার যেটা, সবচাইতে ভালো শেয়ার যেটা সেটার প্রাইস কমেছে, মানে কম লসে আছেন আপনি। তিনটা ক্যাটাগরি, সবচেয়ে বাজে শেয়ারে বেশি লস ষাট থেকে সত্তর পার্সেন্ট, মাঝারি মানে যদি কোনো স্টক আপনার পোর্টফোলিওতে থাকে তাহলে থার্টি পার্সেন্ট লস, আর যদি আপনি যদি ব্যাংকের টপ ব্যাংকের বা স্কয়ার ফার্মা বা পদ্মা মেঘনা যমুনা অয়েল এগুলোতে যদি আপনি তিন বছর আগে সঠিক জায়গায় এন্ট্রি নেন তাহলে আপনি লস থাকার কথা না, তারপরেও যদি আমি ধরে নিই আপনি হয়তো পাঁচ দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট লসে থাকতে পারেন। এই ক্ষেত্রে আপনি ক্যাশ টাকা দিয়ে কী করবেন? এখন যে শেয়ারগুলোর ডিমান্ড তৈরি হচ্ছে হঠাৎ করে আপনি কি নতুন করে আবার শেয়ার এন্ট্রি নেবেন? সেটা হচ্ছে মূল কথা। আমার কথা হচ্ছে যে না, আপনার এই তিনটা সাইডের তিন রকম শেয়ারের মধ্যে কোনটার ইপিএস ভালো, নতুন করে ভালো আসছে, নেট অপারেটিংটা ভালো, ডিভিডেন্ড পলিসি ভালো আসতে পারে, এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে সমস্ত কিছু ক্যালকুলেশন করে সে একটা সাপোর্ট জোন, স্ট্রং একটা সাপোর্ট জোনে আছে, আপনি তাকে অ্যাভারেজ করেন, আপনি তাকে অ্যাভারেজ করেন। আচ্ছা, এরপর দুই নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে আপনি কি এবারে অ্যাভারেজের বিষয়টা, আপনি অ্যাভারেজটা করবেন কাকে, এটা হচ্ছে মূল বিষয়। এক্ষেত্রে মানি ম্যানেজমেন্টের ব্যাপারটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। ধরুন আপনার পোর্টফোলিওতে পাঁচটা শেয়ার, কথার কথা, এখানে কোনোটাতে আপনি ষাট পার্সেন্ট লসে আছেন, কোনোটাতে তিরিশ পার্সেন্ট, কোনোটাতে বিশ পার্সেন্ট, এভাবে লসে আছেন। এখন এখানে কোন শেয়ারটা কত টাকার কেনা, দেখা গেছে একটা স্টক আপনার কেনা আছে এক লাখ টাকার, সেটাতে আপনি পঞ্চাশ পার্সেন্ট লসে আছেন, এখন পঞ্চাশ হাজার টাকা আছে। আবার কোনোটা আপনি এক লাখ টাকার কিনছেন, সেটাতে আপনি তিরিশ পার্সেন্ট লসে আছেন, কোনোটা এক লাখ টাকার কিনছেন, সেটাতে আপনি দশ পার্সেন্ট লসে আছেন। এক লাখ টাকা তো না, মানে আমার কথা হচ্ছে যে মানে আমি বলার জন্য বলতেছি, আপনার উদাহরণ হিসেবে আপনারা আপনারা বুঝে নেবেন, আশা করি আপনারা বুঝবেন। কিন্তু আপনার কাছে ধরুন ক্যাশ আছে এখন দুই লাখ টাকা, যে কোনো কারণে হোক দুই লাখ টাকা আছে। এই যে আপনার কাছে তিন চারটা শেয়ার আছে এবং কোনোটা পঞ্চাশ হাজার, কোনোটা এক লাখ টাকার, কোনোটা দেড় লাখ টাকার, আপনি সর্বোচ্চ বেশি চেষ্টা করবেন সবচাইতে মানে কম দামের যে শেয়ারটা আছে, কম দামের বলতে কি পোর্টফোলিওতে কম দামের শেয়ার না, মানে সরি মানে কম টাকা দিয়ে আপনি যে শেয়ারটা কিনছেন, কম টাকা দিয়ে, কোনোটা দুই লাখ টাকার আছে, কোনোটা তিন লাখ টাকার আছে, কোনোটা পঞ্চাশ হাজার টাকার আছে, কোনোটা এক লাখ টাকার শেয়ার কেনা আছে। তো এ বি সি ডি যদি হিসাব করি আমি, তাহলে সবচেয়ে কম যেটা পঞ্চাশ হাজার টাকার, আপনি চেষ্টা করবেন আপনার কাছে যে দুই লাখ টাকা আছে এটা দিয়ে প্রথমে পঞ্চাশ হাজার টাকা দামের শেয়ারটাকে অ্যাভারেজ করতে একসাথে।
যদি আপনার কাছে মনে হয় যে না, পঞ্চাশ হাজার টাকা দামের যে শেয়ারটা এটা খুবই দুর্বল, এটা আরও পড়তে পারে নিচে, ইপিএস টিপিএস ঝামেলা আছে, আমি এটাতে যাব না। এরপর আপনি সেকেন্ড যেটা, সেটা আপনি চেষ্টা করবেন যে এক লাখ টাকার যে শেয়ারটা আছে সেটাকে আপনি দুই লাখ টাকা দিয়ে অ্যাভারেজ করবেন একসাথে। আপনি ওই দুই লাখ টাকা দিয়ে তিনটারে অ্যাভারেজ করতে যাবেন না, তাহলে মানে আপনি কিছুই হবে না, মানে ওই স্টকটার কিছুই হবে না, ওই স্টকগুলোর কিছুই হবে না। আমি দেখছি এটা কাজটা বিনিয়োগকারীরা করে যে অনেকগুলা টাকা দিয়ে একসাথে পাঁচ ছ টাকা অ্যাভারেজ করে, তখন কোনোটা থেকে বেরোইতে পারে না আর। আপনার উচিত হবে সবচেয়ে স্ট্রং কোন শেয়ারটা, মানে আগে খারাপ ছিল এখন ভালো হয়েছে এবং স্মার্ট মানিরও একটা প্রভাব আছে এবং আগামী দিনে ভালো হইতে পারে আর পড়বে না নিচে, সবচেয়ে বেশি অ্যাভারেজের ক্ষেত্রে গুরুত্ব দিবেন। আপনি যেখানে অ্যাভারেজটা করবেন সে ওই স্টকটা যেন ওইখান থেকে আর না পড়ে, এই জন্য আপনাকে E P S, reserve, net operating এই বিষয়গুলো খুব ভালোভাবে আপনাকে বুঝতে হবে। সুতরাং এখানে মানি ম্যানেজমেন্টের একটা ব্যাপার থেকেই যায়। আপনি যদি ধরুন আপনার পোর্টফোলিওতে পাঁচ লাখ টাকার একটা স্টক আছে, আপনি ওটা এক লাখ টাকা দিয়ে অ্যাভারেজ করলে কিছুই হবে না। কিন্তু আপনার পোর্টফোলিওতে পঞ্চাশ হাজার টাকার একটা স্টক আছে, সেটাকে আপনি এক লাখ টাকা দিয়ে অ্যাভারেজ করলে কিছু হবে। মানে এই বিষয়গুলো খুবই মানে জানার উচিত আমি মনে করি। একজন মানে পোর্টফোলিওর, আপনার যদি পোর্টফোলিওর ব্যাপারটা যদি না বুঝেন, এটা এটা খুবই মানে আপনাকে এলোমেলো করে দেবে। আপনি না এদিকে মানে আপনার ব্রেনে কাজ করবে না, আপনার মাথাটাই কাজ করবে না। আপনি এদিকেও দৌড়বেন ওইদিকেও দৌড়বেন, ফলাফল আসলে কিছু হবে না। এরপর আসেন নতুন করে কি এন্ট্রি নেবেন? আমার কথা হচ্ছে ওই আগের কথাই, যদি আপনার আগের এমন কোনো স্টক থাকে যে হ্যাঁ এখানে আমি অ্যাভারেজ করতে পারি, তাহলে নতুন করে এন্ট্রি নেওয়ার কোনো প্রয়োজন নাই, যতই ডিমান্ড থাকুক, যে সেক্টরেরই ডিমান্ড থাকুক। এখন কি মানে নতুন করে আমি ইন্স্যুরেন্সের কথা বলছি, যদি এরকম আপনার কাছে ক্যাশ আছে, এখন ইন্স্যুরেন্স সেক্টর প্লে করতেছে, আপনার কাছে মনে হচ্ছে আমি দ্রুত ইন্স্যুরেন্স সেক্টর থেকে অথবা ব্যাংকের কিছু স্টক প্লে করতেছে করতেছে অথবা সিরামিক্সের দু একটা স্টক প্লে করতেছে অথবা অন্যান্য যে স্টকগুলো প্লে করতেছে, এখান থেকে আমি অন্যগুলো লসে আছে থাকুক, আমি এখানে এন্ট্রি নিয়ে আমি কিছু টাকা প্রফিট করে নিই, না, এটা সঠিক সিদ্ধান্ত নয়। আপনি যখন আপনার পোর্টফোলিওতে আগে যে শেয়ারগুলো কিনছেন ওইগুলো কিন্তু আপনি এরকম সেন্টিমেন্টে কিনছেন যে আসলে কিছু টাকা প্রফিট করে নেই, তাহলে পরে অন্য কিছু করা যাবে, এই চিন্তাভাবনা নিয়ে কিন্তু আগে কিনেছিলেন পোর্টফোলিওতে এখন যেগুলো আছে। এখন আবার ঠিক আপনি সেম ভুলটা করতেছেন, আপনার এখন আবার কিছু ক্যাশ হয়েছে, আপনি ঘুরে ফিরে আবার নতুন পোর্টফোলিওকে মানে আপনি মানে ঝামেলা তৈরি করতেছেন পোর্টফোলিওর সাথে। পোর্টফোলিও যেটা চাচ্ছে না, আপনি পোর্টফোলিওর বিপরীতে গিয়ে কাজ করতেছেন, এটা উচিত না। প্রত্যেকেরই প্রবলেম হতে পারে, কিন্তু আমার কথা হচ্ছে যে সিদ্ধান্ত নিতে ভুল হইতে পারে, আমারও হয়, আপনারও হয়, সবারই হইতে পারে। ভুল হওয়াটা বিষয় না, বিষয়টা হচ্ছে যে আপনি একটা স্টকে এন্ট্রি নেওয়ার পর ছয় মাস পরে কি হইতে পারে, আপনাকে এটা ছয় মাস, আজকে আগামী রবিবারে যদি আপনি একটা স্টকে পজিশন নেন, আপনাকে যেটা মাথায় নিতে হবে সেটা হচ্ছে ছয় মাস পরে সেটা কি আচরণ করতে পারে আমার সাথে, এটাই হচ্ছে মূল কথা।
এটা হচ্ছে মূল বিষয়। এখন আন্দ মানে আন্দাজে যদি আপনি শেয়ারে পজিশন নেন তাহলে কিন্তু ফলাফল জিরো। আর টপে শেয়ার কেনার কোনো যুক্তি নেই, এটা সম্ভব না ভাই, এটা কোনোদিন হয় নাই। আপনি উপরে যদি এতই হতো তাহলে সবাই শুধু প্রফিটই করতো, যদি মানে উপরে শেয়ার কিনে যদি প্রফিট করা যেত তাহলে এত মানে অস্থিরতা বিনিয়োগকারীদের মানে মানে এত হাহাকার এত কিছু শুনতে হইতো না, সবাই প্রফিটে থাকতো। হ্যাঁ, তাহলে এই কথা পুঁজিবাজারের জন্য প্রযোজ্য হতো না যে নিরানব্বই পার্সেন্ট লোক, নব্বই পার্সেন্ট লোক পুঁজিবাজারে টাকা হারায়, দশ পার্সেন্ট প্রফিট করে। ওই দশ পার্সেন্ট কিন্তু আমি আর আপনি না, ওটা বড় বিনিয়োগকারীরা। আমরা আসলে পুরোটাই টাকা হারাই। এটার মূল কারণ হচ্ছে আমরা ওই ধরনের স্টকগুলোকে চয়েস করি যেগুলোতে বড় বিনিয়োগকারীরা আমাদেরকে ধরিয়ে দেওয়ার সুযোগ থাকে। তো আমার কথা হচ্ছে আপনার পোর্টফোলিওর চাহিদাটা কি, এটা আপনাকে ঠিক করতে হবে। এখানে আমি যে ভিডিও করতেছি বা অন্যরা যে ভিডিও করতেছে, যে যত মানে স্টক নিয়ে তো ভিডিও করতেছে, কিন্তু আপনার এখানে তো কেউ জানে না, আমিও জানি না, অন্যরাও জানে না যে আপনার পোর্টফোলিও ডিমান্ডটা কি। আপনার পোর্টফোলিওকে নতুন সব থেকে তো নতুন নতুন স্টক নিয়ে ভিডিও দিচ্ছে, এখানে পজিশন নেন, এখানে ডিমান্ড আছে, এটা সাপ্লাই জোন, এরকমই তো নাকি? কিন্তু আপনার পোর্টফোলিও কি এটা চাচ্ছে না? আপনার পোর্টফোলিও চাচ্ছে যে আগের কোন স্টকগুলো আপনি অ্যাভারেজ করবেন, নাকি ক্যাশ রাখবেন, না নতুন করে এন্ট্রি নেবেন, মানি ম্যানেজমেন্টটা আপনি কীভাবে করবেন, আপনার পোর্টফোলিওতে কোন শেয়ার কতটুকু কেনা আছে। যদি আপনার পোর্টফোলিও দশ লাখ টাকার হয়, এখন আপনার কাছে তিন লাখ টাকা আছে ক্যাশ, ওই দশ লাখ টাকার পোর্টফোলিওতে কোন শেয়ারটা আপনি অ্যাভারেজ করবেন, কোন স্টকটার সমস্যা কোথায়, এগুলো তো আমরা বুঝবো না, এগুলো তো আমরা দেখি নাই। এটা শুধু আপনাকে। সুতরাং এক একজনের ভিডিও আপনারা সবাই শোনেন, কিন্তু আপনাদের এক একজনের পোর্টফোলিওর চাহিদা এক এক রকম। আপনাদের কারো চাহিদা হচ্ছে ক্যাশ হাতে নিয়ে বসে থাকা, সেটা কেমন? যারা নতুন মার্কেটে আসছে, মানে একবারে ধরুন দুই মাস তিন মাস হয়েছে, তাদের জন্য ক্যাশ হাতে নিয়ে বসে থাকা, আস্তে আস্তে ভালো স্টকে পজিশন নেওয়া। যারা তিন বছর দুই বছর আছে তাদের হচ্ছে তাদের আগের স্টকগুলা এভারেজ করা, আগের স্টকগুলো এভারেজ করা, ভালো ভালো স্টকগুলো। আর যাদের পোর্টফোলিওতে অনেক বেশি দুর্বল স্টক, বন্ধ কোম্পানি একেবারে মানে যাত্রা অবস্থা হয়ে গেছে, শেষ হয়ে গেছে একবারে, হ্যাঁ, তাদের উচিত হবে ইন্ডেক্স যখন টোটালি টান দেবে, মানে টোটালি টান দেওয়া দিবে, ইন্ডেক্স যখন এক টানা টানবে, টানবেই, এটা আমি আপনাদেরকে কনফার্ম করতে পারি, ইন্ডেক্স এখান থেকে টানবে, টানবেই। টানার সাথে সাথে আপনাদের উচিত হবে ওই স্টকগুলো টোটাল পোর্টফোলিওটাকে নতুন করে তৈরি করা, ওখানে অ্যাভারেজ করে, মানে বন্ধ কোম্পানি, এই কোম্পানি সেই কোম্পানি। আপনি হয়তো দেখা গেছে একটা বন্ধ কোম্পানি, আমাদের এখানে এমনও প্রমাণ আছে তিরিশ টাকা থেকে পাঁচ টাকা শেয়ারের দাম চলে আসছে, আছে না আপনাদের কাছে?
পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা থেকে ষাট টাকা পাঁচ টাকা শেয়ার চলে আসছে, আছে না? আপনি দেখা গেছে পাঁচ টাকা এটাকে সর্বশেষ প্রাইস হিসেবে ধরতে পারবেন না। পাঁচ টাকা থেকেও আমাদের এখানে দেড় টাকা দুই টাকা আমার ওই শেয়ারই আছে দেড় টাকা দুই টাকা দামের, সে যে আপনি পাঁচ টাকা অ্যাভারেজ করলে সে যে তিন টাকায় চলে আসবে না, দুই টাকায় চলে আসবে না, আরও যে তিরিশ পার্সেন্ট কমবে না, তার কোনো গ্যারান্টি নেই। তো আমার কথা হচ্ছে আপনার পোর্টফোলিও কী চায়, চাহিদাটা কি, সে অনুযায়ী আপনি সিদ্ধান্ত নেবেন। আর এই ব্যাপারে যদি আপনারা সিদ্ধান্ত নিতে মানে না পারেন তাহলে অবশ্যই যারা এই ব্যাপারে অভিজ্ঞ তাদের পরামর্শ নেবেন। কিন্তু আপনি হাউজের কথা, হাউজের কর্মচারীদের কথায় কারণ কোনো স্টকে পজিশন নেবেন না। এটা কেন আমি বলতেছি, হাউজের লোক চাইবে তার বেতন হোক মাস শেষে, সেটা আপনাকে ট্রেডিং স্টকে ঢুকাই দিবে। আপনার আগের পোর্টফোলিওর সমস্যাটাগুলো কোথায় সেগুলো কিছুটাই কোনোটাই অ্যানালাইসিস করবে না। আর আমি একটা জিনিস দেখলাম, আমি এ পর্যন্ত যত পোর্টফোলিও দেখছি সেটা দশ লাখ টাকার হোক আর দুই কোটি টাকার হোক, প্রত্যেকের পোর্টফোলিওতে তিরিশ থেকে চল্লিশটা স্টক আছে। এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। আপনার দশ লাখ টাকা থাকলেও তিন থেকে চারটা স্টক থাকবে, সর্বোচ্চ পাঁচটা। আপনার দশ কোটি টাকা থাকলেও আপনার পাঁচ থেকে ছয়টা স্টক থাকবে পোর্টফোলিওতে। এবং সেখানে মানি ম্যানেজমেন্টের একটা ব্যাপার আছে, কোন শেয়ার আপনি কতটুকু দিবেন, এগুলো প্রত্যেকটাই ক্যালকুলেশন করা করে করে আপনাকে ঢুকতে হবে। আমি তো আগেই বলছি, একটা স্টকে ঢুকে আপনাকে চিন্তা করতে হবে ছয় মাস পরে এই স্টকটা আমার সাথে পজিটিভ আচরণ করবে না নেগেটিভ আচরণ করবে, এটা আপনাকে ছয় মাস এন্ট্রি নেওয়ার সময় চিন্তা করতে হতে পারে। আর একটা স্টকে যত বড় ট্রেডিং স্টক, যত ট্রেডিং স্টকে হোক, আপনি একটা স্টক কমপক্ষে তিন থেকে ছয় মাসের রেঞ্জে চিন্তা ভাবনা করবেন পজিশন নেওয়ার, দ্রুত কোনো কিছু হয় না। আর বছরে বিশ থেকে তিরিশ পার্সেন্টের বেশি আপনি প্রফিট যদি চিন্তা করতে যান তাহলে আপনাকে সর্বোচ্চ মানে সর্বোচ্চ রিক্সি শেয়ার আপনাকে পজিশন নিতে হবে। আর সেটা কোনো দিনই কোনো কালেই কখনোই গ্রহণযোগ্য হয় না এবং ভবিষ্যতেও কোনো দিন হবে না। একটা কথা বলে রাখি সর্বশেষ, সেটা হচ্ছে ইন্ডেক্স এখন পড়ে আছে, সবার ধারণা বারো তারিখে নির্বাচন হবে, তারপর ইন্ডেক্স বাড়বে। হ্যাঁ বাড়বে, ইন্ডেক্স এখান থেকে বাড়বে। তখন সবার ধারণা যে তখন সবাই প্রফিট করবে না। একটা এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, এটা বুঝে রাখুন। সবাই প্রফিট করবে না। সবাই প্রফিট করলে মানে আপনি কার টাকা নিচ্ছেন? পুঁজিবাজার কি? পুঁজিবাজার হচ্ছে আপনি প্রফিট করা মানে আরেকজন লস করা, পরিষ্কার কথা। তার মানে কেউ না কেউ লস করবে, আপনি প্রফিট করবেন। কিন্তু আমাদের সেন্টিমেন্টটা হচ্ছে যে ইন্ডেক্স অনেক বাড়বে, সবাই প্রফিট করবে, ব্যাপারটা এমন হবে না, এটা কখনোই সম্ভব না। কেউ না কেউ লস করবে, তার টাকা আপনার পকেটে ঢুকবে। এখন আমি চাই যেন আপনারা ওই লসের সিরিয়ালে না থাকেন, এমন জায়গায় পজিশনে নেন। কারণ আপনি কোথায় স্টকে পজিশন নিচ্ছেন এটা ঠিক করবে আপনি কি লসে থাকবেন, ইন্ডেক্স যখন বাড়বে তখন কি আপনি লসে থাকবেন না আপনি লাভে থাকবেন।
ভালো থাকবেন সবাই এবং এই ভিডিওটা খুব মনোযোগ সহকারে শুনবেন। আশা করি আপনারা কিছুটা হলেও উপকৃত হবেন। ভালো থাকুন, ভিডিওটা শেয়ার করুন, সতর্কীকরণটা অবশ্যই দেখে নেবেন আপনারা। আসসালামু আলাইকুম।